আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিএস হোম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার ইমাম ফেরদৌস। প্রতিদিনের মতো আজ চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও। আজকে আলোচনা করব বন্ধ্যাত্বা বা সন্তান না হওয়া পার্ট ফোর। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, বন্ধ্যাত্বা কেন হয়, কি কারণ হয়, প্রথম এবং দ্বিতীয় পার্টে আলোচনা করা হয়েছে। আজকে চতুর্থ পার্টে চতুর্থ পার্টে শুধু ওষুধ নিয়ে কথা বলব। আজকে যে ওষুধটি থাকছে প্রিয় দর্শক মণ্ডলী, আজকে ওষুধটির নাম হচ্ছে Natrum Phos. Natrum Phos ষাট এক্স দুশো এক্স। এটি Natrum Phos থার্টি এক্স কোন কোন লক্ষণে ব্যবহার করবেন, কোন কোন লক্ষণে ব্যবহার করবেন সে বিষয়ে আলোচনা করছি। এটি যাদের অম্বল আছে, বন্ধ্যাত্বা রোগীর, যে সকল বন্ধ্যাত্বা রোগীর অম্বল আছে তাদের ক্ষেত্রে নেট্রাম ফস। যে সকল বন্ধ্যাত্বা রোগীর টক বমি বমি ভাব আসে তাদের জন্য তাদের জন্য নেট্রাম ফস থার্টি এক্স। যে সকল বন্ধ্যাত্বা রোগীর মুখে টক জল আসে টক জল আসে তাদের ক্ষেত্রে, যে সকল বন্ধ্যাত্বা রোগীর মুখে টক জল আসে তাদের জন্য নেট্রাম ফস থার্টি এক্স। যে সকল বন্ধ্যাত্বা রোগী খাওয়ার পরে পেটে ব্যথা হয় তাদের ক্ষেত্রে এই নেট্রাম ফস ব্যবহার করবেন। রোগিণীর যোনিপথে টক গন্ধযুক্ত স্রাব যদি নির্গত হয়, রোগিণীর যোনিপথে টক গন্ধযুক্ত স্রাব যদি নির্গত হয় সেক্ষেত্রে আপনারা নেট্রাম ফস থার্টি এক্স ব্যবহার করবেন। এই নেট্রাম ফস থার্টি এক্স দৈনিক সকালে চার বড়ি, রাত্রে চার বড়ি, গরম পানির সাথে খাওয়ার আধা ঘন্টা আগে অথবা খাওয়ার আধা ঘন্টা পরে খাওয়া। কিছুদিন সেবন করার পরে সাইডেক্স এক সপ্তাহ অন্তর দুইবার, সকালে একবার রাতে একবার, এভাবে করে পর্যায়ক্রমে ওষুধগুলো সেবন করবেন। ইনশাল্লাহ যাদের বন্ধ্যাত্ব আছে, সন্তান হয় না, তাদের ইনশাল্লাহ সন্তান হবে। বা সন্তান হলো বংশের বাতি। এজন্য আমি অনুরোধ করি ভিডিওটি দেখার পরে আপনারা ওষুধ কিনে খাবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাতে তারা উপকৃত হতে পারে। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন ডিএস ইউটিউব চ্যানেল।